Krishna Hare Krishna Ram Ram Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, রথযাত্রা মহ মহোৎসব কি জয়। হরে কৃষ্ণা। তো জগন্নাথ এখন কোথায় রয়েছেন? গুন্ডিচায়, তাই না? গতকাল হেরা পঞ্চমী গিয়েছে, আশা করি সকলেই হেরা পঞ্চমীতে জগন্নাথকে দর্শন করেছেন। অপূর্ব লীলা হেরা পঞ্চমীর, তাই না? তো আমরা এই জগন্নাথ লীলা বেশ আমরা স্নান যাত্রা আগের থেকেই আমরা শ্রবণ করছি, তাই না? জগন্নাথের রথযাত্রা উপলক্ষে যে জগন্নাথের লীলা আমরা প্রত্যেক দিন একটা করে আস্বাদন করব, তো সেটা আমরা করার চেষ্টা করছি। তো আজও আমরা শ্রবণ করব। তো আজ আমরা শ্রবণ করব যোগী কর্মামগিরি, ঠিক আছে? যোগী কর্মামগিরি ও জগন্নাথ, এই লীলা আমরা শ্রবণ করব। তো লীলা শ্রবণ করার পূর্বে আমরা গুরু কৃষ্ণের কাছে প্রার্থনা রাখবো যাতে এই লীলা শ্রবণ করে হৃদয়ে ধারণ করে এর থেকে শিক্ষা যেন আমাদের জীবনে আমরা পালন করতে পারি। কারণ একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে ভগবান তার ভক্তের সঙ্গে যে সমস্ত লীলা করেছেন, ইভেন তার পার্শ্বদের সঙ্গে যে সমস্ত লীলা করেছেন, সমস্তটাই হচ্ছে আমাদের শিক্ষা দেওয়ার জন্য, তাই না? তোর জন্য আমরা লীলা শুনে আমরা আনন্দ পাওয়ার থেকে সেখান থেকে শিক্ষা নিয়ে জীবনে পালন করার চেষ্টা করতে হবে, সেটা হচ্ছে প্রকৃত আনন্দ, তাই না? অনেক সময় আছে আমরা ভগবানের লীলা শুনে আহা হা কি সুন্দর, আজকে সত্যি খুব ভালো লাগলো, ওই ভালো লাগলো পর্যন্তই থাকবে। কিন্তু লীলাটা শুনলাম, আহা কি সুন্দর লীলা করেছেন ভগবান, সত্যি ভগবানের কি মহিমা যে লীলার মাধ্যম দিয়ে জগৎজীবকে তিনি কি সুন্দরভাবে শিক্ষা দিচ্ছেন। আজকে আমাকে ভগবান কি সুন্দর শিক্ষাটা দিলেন, এই শিক্ষাটা সত্যি আমার জীবনে পালন করা অবশ্যই দরকার। তো এইভাবে যখন আমরা প্রত্যেকটা লীলার থেকে একটা করে হোক দুটো করে হোক নিয়ে নিয়ে যখন নিজের জীবনে অ্যাপ্লাই করতে শুরু করব, প্রয়োগ করতে শুরু করব, তখন দেখা যাবে যে ওই ভক্তদের খাতায় আমারও নামটা নথিভুক্ত হয়ে গেছে, তাই না? হয়ে গেছে। ওর জন্য আমাদের সবসময় চেষ্টা করতে হবে যে ভগবানের লীলা আর আমাদের জন্য হচ্ছে শিক্ষা, তাই না? ভগবান করেছেন, লীলা করেছেন জগৎ জীবকে শিক্ষা দেওয়ার জন্য। ওর জন্য আমাদের এই লীলাগুলো আমরা শ্রবণ করব ধ্যানপূর্বক এবং এখান থেকে শিক্ষা নেওয়ার আমরা চেষ্টা করব, ঠিক আছে? তো আসুন, আর সেই শিক্ষাগুলো তখনই আমরা অনুভব বা উপলব্ধি করতে পারবো যখন গুরুকৃষ্ণের কৃপা হবে। তো আমরা প্রথমে একটু মঙ্গলাচরণ করে তাদের কাছে আশীর্বাদ প্রার্থনা চেয়ে তারপর আমরা শুরু করব, ঠিক আছে? হরে কৃষ্ণ।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদয় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্বতন আচার্যবর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু এবং উপস্থিত সকল গৌর ভক্তবৃন্দের শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে শুরু করছি আমাদের জগন্নাথ লীলার যোগী কর্মামগিরি ও জগন্নাথ। হ্যাঁ, তো এই যোগী কর্মামগিরি তিনি ছিলেন একজন সাধক, হ্যাঁ সাধক। তো তার বেশ দেখে মনে হতো তিনি একজন তান্ত্রিক। হ্যাঁ, তান্ত্রিক কেন? কারণ তিনি কি করে কিরকম ভাবে তিনি তার আভূষণ ছিল সেটা একটু বলি। সেটা হচ্ছে তার তার শরীর ছিল শরীর ছিল বলিষ্ঠ বরিষ্ঠকায়, হ্যাঁ, সুদীর্ঘ জটালো মণ্ডিত মস্তক, সিঁদুরে সিঁদুরে মাখা কপাল, হ্যাঁ, রক্ত বস্ত্র পরিহিত কটিদেশ। তারপরে হচ্ছে তিনি তার মানে একজন যাকে বলা হতো শ্রেষ্ঠ যোগী মতন লাগতো, কিন্তু প্রকৃতপক্ষে তিনি যোগী ছিলেন না। হ্যাঁ, তিনি ছিলেন শক্তির উপাসক, হ্যাঁ, একজন মহান তান্ত্রিক। তো তিনি তান্ত্রিক ছিলেন। এবারে তান্ত্রিক তিনি কি করতেন, যেহেতু তিনি তন্ত্র সাধনা করতেন, তিনি তন্ত্র সাধকের মহাপুরুষ ছিলেন, তো তিনি কি করতেন, বিভিন্ন তীর্থে ভ্রমণ করতেন।
তো বিভিন্ন তীর্থে ভ্রমণ করতে করতে সেখানে যেরকম আছেন আমরা দেখি অনেক সাধকরা যে সেখানে গিয়ে কিছুদিন থাকেন, আবার সেখান থেকে আর এক তীর্থে যেতেন, সেখানে গিয়ে কিছুদিন থাকেন। তো এরকম থাকতে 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 তো তার মেন উদ্দেশ্য ছিল যে সমস্ত তীর্থ ঘুরে এসে লাস্টে এসে তিনি পুরী ধাম, হ্যাঁ, জগন্নাথের কৃপা তিনি নেবেন। আর এটা শাস্ত্রেও রয়েছে যে সমস্ত ধাম দর্শন করে জগন্নাথকে দর্শন করতে হবে, তাহলে সেই ধাম পরিক্রমা সম্পূর্ণ। হ্যাঁ, যেরকম বৃন্দাবন পরিক্রমা করে গিয়ে পুরীতে শ্রীক্ষেত্র ধাম হ্যাঁ পরিক্রমা করে জগন্নাথকে দর্শন করলে পুরো বৃন্দাবন পরিক্রমার পূর্ণ ফল মেলে। তোর জন্য যেই ধামই যাওয়াই হোক না কেন পূর্ণ ফল মেলে হচ্ছে জগন্নাথ পুরীতে গেলে, কারণ এটা হচ্ছে সত্য যুগের থেকে বিরাজমান। তো সকল জিনিসের মেন জায়গা হচ্ছে জগন্নাথ পুরী, সেখানে গেলে পরে জগন্নাথকে দর্শন করলে পূর্ণ কৃপা। তো এই যোগী কি করলেন, এই তান্ত্রিক তিনিও কি করলেন, সমস্ত ধাম পরিক্রমা করে তার সংকল্প ছিল যে তিনি লাস্টে জগন্নাথকে দর্শন করবেন। এখন তিনি জগন্নাথকে দর্শন করার সময় যখন এসেছেন পুরীতে, তখন কি হচ্ছে, কপাল খারাপ। হ্যাঁ, তখন কি হলো যে জগন্নাথের দরজা বন্ধ। এখন এই তান্ত্রিকের মাথা খারাপ হয়ে গেছে, আমি এত জায়গায় দর্শন করলাম কোথাও কিছু হলো না, এখানে এসে কেন জগন্নাথকে দর্শন হবে না। এখন তিনি খোঁজ করলেন, পাণ্ডাদেরকে জিজ্ঞাসা করলেন যে আমি অনেক তীর্থ ভ্রমণ করে আমার সংকল্প রয়েছে আমি লাস্টে জগন্নাথকে দর্শন করব, এখন আমি কেন জগন্নাথকে দর্শন করতে পারবো না? তো তখন পাণ্ডাগণ বললেন, দেখুন কিছুদিন আগে আমাদের এই জগন্নাথের জগমোহনের, হ্যাঁ পুরীতে ভাব বলেন জগমোহন, জগমোহনের আমাদের হচ্ছে কি স্নান যাত্রা গিয়েছে। তো সে এত পরিমাণে স্নান করেছে, তার তো এখন জ্বর হয়েছে। তো জ্বর হওয়ার ফলে সে এখন বিশ্রামে আছে, এখন তার জ্বর লীলা চলছে, ওর জন্য পনেরো দিন সে দেখা দেবে না ভক্তদের। সে হচ্ছে লক্ষ্মী দেবীর কি করছেন, সেবা গ্রহণ করছেন, হ্যাঁ একান্ত সেবা তিনি গ্রহণ করছেন। তো এই সময় দরজা খোলা নিষেধ, তো ওর জন্য দরজা বন্ধ রয়েছে। আপনি যদি চান আপনি কিছুদিন পুরীতে থাকুন, ধামে থাকুন, তারপরে পনেরো দিন পরে যখন দরজা খোলা হবে তখন আপনি দর্শন করবেন। তান্ত্রিক তার বিভিন্ন যোগ সাধনার তন্ত্রমন্ত্র তিনি জানেন। তখন তিনি বললেন, এটা কি করে হয়, এটা হতে পারে না, আপনারা ভণ্ডামি করছেন। হ্যাঁ, তো তখন তারা হাত জোর করে বলল, দেখুন আপনাকে আমরা বলছি এটা আমাদের নয়, এটা হচ্ছে পূর্বপুরুষ থেকে এই রীতি চলে আসছে, হ্যাঁ, সেটাই আমরা পালন করার চেষ্টা করছি মাত্র। তখন বলছেন যে কি করে এটা সম্ভব হয়? তো তখন বলছেন না, সত্যি ভগবানের জল লীলা চলছে, আপনি পনেরো দিন এখানে থাকুন, তারপরে আপনি দর্শন পাবেন। তো এইটা শোনার পরে তিনি হা হা করে হেসে উঠেছেন, বারবার করে বলছেন। তারপরে কি বলছে, দেখো কি বলছে, হ্যাঁ, তান্ত্রিক এরকম করে অট্টহাস্য দিয়ে বলছেন, মূর্খের দল, হ্যাঁ, যিনি কিনা পরম পুরুষোত্তম ভগবান, যিনি কিনা সকল জগতের পালনকর্তা, চালনকর্তা, বিশ্বের যিনি হচ্ছে বিশ্বকে যিনি বশ করে রাখেন, তাকে তার আবার জ্বর, এটা আবার কিরকম? হ্যাঁ, তো তখন তিনি বলছেন আপনারা মিথ্যা বলছেন, আপনারা যেটা করছেন এটা পাপাচার করছেন, এটা কোনো কিছুতে এরকম বলা নেই। তিনি হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, তার কি করে জ্বর হতে পারে? এটা আমাদেরও প্রশ্ন আসতে পারে, তাই না? যে জগন্নাথ তো জগতের প্রভু, তার কি করে জ্বর আসতে পারে? সে তো সকল কিছু হরণ করে তিনি, তার আবার কিসের করে জ্বর আসবে? এটা আমরা চৈতন্য চরিতামৃতের লীলাতে আমরা পাই, বা যেখানে আরো সনাতন গোস্বামী যে মাধুর্য কাদম্বিনী আরও যে সমস্ত গ্রন্থগুলো রয়েছে, সেখানে এর উপলক্ষে যে লীলা রয়েছে একটুখানি আমরা স্মরণ করার চেষ্টা করি, কারণ এগুলো খুবই অন্তরঙ্গ লীলা, এগুলোর আমরা সেই ভাবকে হয়তো অনুভব বা উপলব্ধি করতে পারবো না, বাট এই ক্ষুদ্র মস্তিষ্কে যতটুকুনি আপনাদের সঙ্গে বসে ক্লাস আদি শুনে যেটুকুনি ধরে রেখেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি মাত্র। তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ এটা হচ্ছে যদিও আমার অনধিকার চর্চা হয়ে যাবে এই সমস্ত বিষয়ে চর্চা করতে গেলে। তো সেখানে বলা হয়েছে যতটুকুনি আমার পক্ষে সম্ভব সেটুকুনি আমি চেষ্টা করছি। তো সেখানে বলা হয়েছে যে যেহেতু পরম পুরুষোত্তম ভগবান তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, তাই না? সবসময় এই দেবতা আসছে, ওই দেবতা আসছে, এই ভক্ত আসছে, ওই ভক্ত আসছে, তো ভগবান সব সময় কি থাকেন? ব্যস্ত, সব সময় ব্যস্ত। লক্ষ্মী দেবী হ্যাঁ মনে মনে খুব ক্রোধান্বিত, প্রভু সবাইকে সময় দেয়, আমার বেলাতে প্রভুর কোনো সময় নেই। কারণ রাত্রি হলেই আবার তিনি চলে আসেন বৃন্দাবনে গোপীদের কাছে ড্যান্স করতে, তাই না? রাত্রেবেলায়ও লক্ষ্মী দেবীর কাছে সময় নেই, হ্যাঁ, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু শ্রীহরির সময় নেই। তো এটা বলা হয়েছে পুরুষরা বাইরে যতই হম্পি তম্পি করুক, হ্যাঁ, ঘরে সে হচ্ছে কি স্ত্রীর কাছে সে নত হয়ে থাকার চেষ্টা করে, তাই না? যদিও সব পুরুষ নয়, বাট ম্যাক্সিমাম পুরুষরাই তখন স্ত্রী, কারণ পুরুষরা যারা বুদ্ধিমান তারা বুঝতে পারেন, তাই না, যেটা আমার গলত হয়েছে, হ্যাঁ আমার টাইম দেওয়া উচিত, হ্যাঁ, কিন্তু টাইম না দিলে তখন তারা হেসে দেয় যে সত্যি আমার ভুল হয়েছে। তো জগন্নাথকে এরকম লক্ষ্মী দেবী একদিন বলছেন, প্রভু আপনার জন্য, সকলের জন্য আপনার সময় আছে, আমার কি কোনো সময় নেই? আমার জন্য কি কোনো সময় নেই? তো তখন ভগবান লক্ষ্মী দেবীর মুখের দিকে তাকিয়ে করুণ দৃষ্টিতে বলছে, ঠিক আছে, তোমার সময় চাই, ঠিক আছে, আমি সময় বের করার চেষ্টা করব, তুমি চিন্তা করো না। তো ভগবান যা কিছু করেন তার লীলার মাধ্যম দিয়েই করেন। তো তখন এই তিনি এই যে যে পনেরো দিন এই যে যে তার যে লীলা চলছে, তো এটা হচ্ছে প্রকৃতপক্ষে লক্ষ্মী দেবীর জন্য তিনি সময় বিতাচ্ছেন। তো এটা হচ্ছে ওর জন্য বলা হয় এই লীলা সকলে দেখ, মানে ওর জন্য জগন্নাথের দরজা হচ্ছে বন্ধ থাকে, যে এই লীলাতে শুধুমাত্র তারাই অংশগ্রহণ করতে পারবে, তারাই সেবা করতে পারবে যারা এর অধিকারী। হ্যাঁ, তো ওর জন্য পান্ডারা যারা রেগুলার পান্ডারা যারা জগন্নাথের সেবা করেন, এই পনেরো দিন তারা সেবা করেন না। এই পনেরো দিনের জন্য আলাদা টিম আছে, তারা হচ্ছে ভগবানের সঙ্গে এই অন্তরঙ্গ সেবা তারা হচ্ছে করেন, যে এই যে বিভিন্ন ধরনের দাবাই দেয় ভগবানকে, হ্যাঁ, তারপরে তারা সেখানে প্রসাদ পেয়ে সেখানেই উচ্ছিষ্ট, তার মানে জগন্নাথকে ভোগ লাগিয়েছে, সেই ভোগটা ওইখানে বসেই তারা পেয়ে ওই হাঁড়ি টাড়িগুলো পাশে ফেলে রাখে এরকম। তো এটা আমাদের কাছে একটু শুনতে কেমন লাগে, তাই না, যে এটা আবার হয় নাকি, হ্যাঁ, যে সেখানে প্রসাদ পাচ্ছে ভগবানের সামনে বসে। তো তারা ভগবানকে নিজের ফ্যামিলি মনে করে। এটা যদি আমাদের দিক দিয়ে দেখি যে আমরাও ঘরে যখন প্রসাদ পাই, যখন বাইরের কোনো প্রভুরা আসেন, মাতাজিরা আসেন, তখন খুব ডিসিপ্লিন, ভোগ লাগাবে, তারপরে টেবিলতে বা আসন পেতে, তারপরে কি মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণে বৈষ্ণবে, তার মানে প্রত্যেকটা সরি প্রত্যেকটা আওয়াজ, হ্যাঁ, সুন্দরভাবে আমরা বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় মহাপ্রসাদ কি জয়, তাই না, রাধা মাধব কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, সমস্ত কিছু বলে প্রণাম করে তারপরে আমরা শুরু করি। আর যখন কোনো প্রভু মাতাজি অর্থাৎ বাইরের কেউ থাকে না, নিজেরা নিজেরা থাকে, তখন কি করি, এই ভোগ অফারিং হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বস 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 বস, সময় হয়ে গেছে, এই মহাপ্রসাদে বল, এই মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণে বৈষ্ণবে বাতাং রাজন বিশ্বাস নৈব জয়তে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, কিরকম হয়েছে, ভালো হয়েছে?
হ্যাঁ, জয় মা প্রসাদ কি জয়, তাড়াতাড়ি মুখের মধ্যে তুলে দিয়ে, ইস এটার মধ্যে লবণ হয়নি, এই আজকে কি রান্না করেছো, হুম, এরকম করে আমরা পাই কিনা, যেটা আমাদের ঘরে সচরাচর যখন আমরা নিজেরা নিজেরা থাকি এরকম আমরা করে থাকি, তাই না? তারপরে খেলাম, আমারটা ধরো আমি খাচ্ছি, আমার মেয়ে পাশে খা প্রসাদ পাচ্ছে, তো তারটা মা আমার এটা ভালো লাগছে তুমি ওটা আমাকে দাও, আমি মেয়ের পাতে তুলে দিলাম বা মেয়েরটা আমার পাতে তুলে দিল, এরকম আমরা করি কিনা? হ্যাঁ, তো ভগবান জগন্নাথের এই যে যে যারা এই পনেরো দিন ভগবানের সেবা করেন, তারা ভগবানকে নিজের মনে করে সেবা করেন, হ্যাঁ, অন্তরঙ্গ সেবা ওর জন্য বলা হয়। তো ওর জন্য তারা এরকমভাবে ভগবানের সঙ্গে করে থাকে। তো এটা কোনো রকম যে না এটা কীরকম হতে পারে ভগবানের সঙ্গে এরকম, তা মেন জিনিস হচ্ছে ভাব। তো তারপরে আমরা যাই, তো এই যে যোগী তিনি অট্ট হেসে বললেন, কি করে এটা হতে পারে, তোমরা আমাকে ঢুকতে দিচ্ছ না কেন, দরজা খোলো। বলপূর্বক তিনি চেষ্টা করলেন। তখন তাকে হাত জোর করে বললেন, দেখুন যোগী বাবা, হুম আমরা এই দরজা খুলতে পারবো না, তবে আপনি যদি চান, আমাদের কথা যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে আপনি যদি চান এক কাজ করুন, আপনি আমাদের রাজার কাছে যান, কারণ একমাত্র এই দরজা সেই খুলতে পারে যদি কিনা রাজার অনুমতি হয়, হ্যাঁ, তাহলে আমরা খুলে দিতে পারবো, কিন্তু আমরা রাজার অনুমতি ছাড়া কিচ্ছু আমরা করব না। তো আপনি যদি চান তাহলে আপনি রাজার কাছে যেতে পারেন। তো তখন এই যোগী তান্ত্রিককে কি করলেন, রাজার কাছে যেতে বললেন। তো তখন তিনি রাজার কাছে গেলেন, হাঁটতে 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 রাজা, কারণ রাজা তো পুরীতে থাকেন না, তিনি তো কটকে থাকেন। তো সেখানে গেলেন, যাওয়ার পরে রাজার কাছে গিয়ে বললেন, রাজামশাই আমি জগন্নাথকে দর্শন করতে এসেছি, কিন্তু জগন্নাথের এরকম নাকি লীলা চলছে, এটা আবার কোন ধরনের লীলা, হ্যাঁ, এটা আমি মানতে চাই না, আমি দরজা খুলে আমার জন্য দরজা খোলা করান, আমি দেখতে চাই যে কি লীলা ভগবান ভেতরে করেন, আমি ঢুকে দেখতে চাই। তো রাজা বললেন, দেখুন আপনি বলছেন ঠিক আছে, আপনি ভগবানকে দেখার জন্য খুব উৎসাহিত, এটাও ঠিক আছে, কিন্তু আমি তো দরজা খুলতে পারবো না, কারণ এটা হচ্ছে আমার পূর্বপুরুষের থেকে এই লীলা চলে আসছে, তো হঠাৎ করে আমি কি করে ব্রেকআপ করি, আমি খোলার জন্য অনুমতি দিতে পারবো না। তো তখন এই তান্ত্রিক বললেন যে দেখুন, হ্যাঁ, কেন আপনি খোলা খোলা করাবেন না, আমি হচ্ছি একজন তান্ত্রিক, আমি ভেতরে ঢুকে আমি আমার যদি ক্ষমতা যদি আমি প্রয়োগ করি, আমি ভেতরে ঢুকে আমি দেখতে পারি, কিন্তু তারপরেও আমি আমার যে সহবতটা এটা পালন করার জন্য আপনার কাছে এসেছি। তো রাজা তখন বললেন, আচ্ছা আপনি এটা করতে পারেন, তাহলে তার কি প্রমাণ দেন, হ্যাঁ আপনি যেটা আমাকে করে, আপনি যে লীলা দেখে আপনি যে আমাকে এসে বলতে পারেন, আপনার যেরকম পাওয়ার আছে, তো সে পাওয়ার আমাকে কিছু একটু প্রমাণ দেন। বলে ঠিক আছে, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি।
তো তখন রাজা বললে ঠিক আছে আমি প্রমাণ নিতে চাই। তো তখন রাজাকে রাজাকে বললেন আপনার কাছে ছোলা আছে? বলছে হ্যাঁ ছোলা আছে। বললে আমার জন্য কিছু ছোলা ভিজিয়ে দেন। তো তাকে কিছু ছোলা ভিজিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে তিনি কি করলেন, তান্ত্রিক তো তন্ত্রমন্ত্রের দ্বারা সেই ছোলার মানে তিনি মুখে দিলেন, একটা বট গাছ হয়ে গেল। আর এই বট গাছে চড়ে তিনি এখন তার মানে বট গাছটা চলন্ত বট গাছ, বট গাছে করে তিনি পুরীতে যাবেন। তা বলছেন যে এই বট গাছে চড়ে আমি পুরীতে যাব, পুরীতে গিয়ে আমি মন্দিরে প্রবেশ করব এবং মন্দিরের ভেতরে কি কি হচ্ছে, আপনি তো দরজা খোলা করালেন না, আমি নিজে গিয়ে দেখে আপনাকে এসে আমি বলবো, আপনি আসুন। বলে ঠিক আছে আমি যাচ্ছি, আপনি গিয়ে হ্যাঁ যে জগন্নাথের কি লীলা, ভেতরে অন্তরঙ্গ লীলা হচ্ছে সেগুলো আপনি দেখে আমাকে আপনি বলবেন। তো রাজার সামনে দিয়ে তিনি বটগাছে করে পুরীধামের উদ্দেশ্যে যাত্রা করলেন। পুরীতে এলেন, আসার পরে বটগাছ থেকে নাম মানে নেমে পড়লেন। নামার পরে তিনি কি করলেন, পান্ডারা তো দরজা খুলবে না, এখন তিনি কি করলেন, ছিদ্র দিয়ে হ্যাঁ একটা ভ্রমর হয়ে তিনি ভেতরে ঢুকেছেন। তান্ত্রিক তো, এখন ভ্রমর হয়ে তিনি ভেতরে ঢুকেছেন। ভেতরে ঢুকার পরে তিনি গিয়ে দেখছেন যে সুন্দর একটা পদ্ম ফুল, একটা সুন্দর কমল, তার মানে পদ্ম ফুলের মতন একটা নারী সেখানে সুসজ্জিত অবস্থায় সে বসে রয়েছে, হুম বসে রয়েছে। এই দেখে এই তান্ত্রিক মোহিত হয়ে গেছে। হ্যাঁ, মোহিত হয়ে এখন ওই পদ্ম ফুলের মধু আস্বাদন করার জন্য তার হৃদয়ের ব্যাকুলতা বৃদ্ধি পেয়ে গেছে। এখন এই বৃদ্ধি পাওয়ার ফলে ভ্রমর এখন কি করবে, পদ্মের মধু পান করবে। এখন এই মধুপানের লোভে সেই পদ্মের ফুলের ভেতরে গিয়ে সে বসেছে। বসলে পরে এই পদ্ম ফুল কি করেছে, আস্তে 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 বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে এখন এই ভ্রমণ রূপী যে তান্ত্রিক ভেতরে রয়েছে, এখন এই তান্ত্রিকের তো দম বন্ধ হয়ে যাচ্ছে, সে তো আর দম নিতে পারছে না, পদ্মফুল খুলতেও পারছে না। এখন কি করবেন? এখন ওখানে বসে বসে তিনি ভাব তার মানে কান্না করছেন ভগবানের কাছে, ইসের কাছে, শিবের কাছে, কারণ সে ছিলেন শিব ভক্ত। হ্যাঁ, হচ্ছে কামেশ্বর মহাদেবের ভক্ত ছিলেন। এখন তিনি শিবজির যত নাম আছে, হ্যাঁ, সেই নামগুলো ধরে ধরে তিনি কি করছেন, প্রার্থনা করছেন যে আমায় আপনি রক্ষা করুন, আমায় আপনি রক্ষা করুন, আমি বুঝতে পারিনি, সত্যি আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ, এই বলে সে প্রার্থনা করার পরে তখন সে কি হয়েছে, পদ্ম ফুলটা খুলেছে। খোলার পরে সে বেরিয়েছে, বেরোনোর পরেও ছলনা তার যায়নি, হ্যাঁ ছলনা তার যায়নি। তখন তিনি কি করেছেন, সে কিন্তু মেন বিষে ঢুকতে পারেনি, কারণ জগন্নাথের কাছে পৌঁছাতে গেলে অনেকগুলো দরজা পার করতে হয়।
তো তখন তিনি কি করলেন যে ওই পদ্ম ফুলের থেকে যখন বেরোলেন, বেরোনোর পরে তিনি দেখছেন যে জগন্নাথের সেবার জন্য তার সেবাদাসীরা যাচ্ছে। উনি কি করলেন, ওই সেবাদাসীদের পেছন পেছন হ্যাঁ ছলনা করে তিনি অদৃশ্য হয়ে গেলেন। অদৃশ্য হয়ে সেই সেবাদাসীদের পেছন পেছন তিনি জগন্নাথের কাছে যাওয়ার চেষ্টা করলেন। আর যেতে গিয়ে সেখানে তিনি কি করলেন, আটকা পড়ে গেলেন। আটকা পড়ার পরে এখন তিনি তো আর তার মানে কিচ্ছু দেখতে পাচ্ছেন না, হ্যাঁ কিছু দেখতে পাচ্ছেন না। সেখানে এখন তিনি চারিদিক শুধু অন্ধকার অন্ধকার দেখছেন। দেখার ফলে তখন তিনি ভগবানের কাছে হ্যাঁ প্রার্থনা করছেন। এখন তার মতিভ্রম ঠিক হয়েছে। ঠিক হওয়ার পরে এখন প্রথমে তার যে ইষ্টদেব অর্থাৎ শিবজির কাছে প্রার্থনা করলেন। প্রার্থনা করার পরে তিনি জগন্নাথের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, আমার বড় ভুল হয়ে গেছে, সত্যি আমি বুঝতে পারিনি, আমার এই তান্ত্রিক পান্ত্রিক এগুলোতে আমার নিজেকে অনেক বড় মনে করেছিলাম, আমি অনেক ছলনা করার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রভু সমস্ত কিছু যে আপনার কাছে কিছুই না সেটা আমি এখন বুঝতে পেরেছি। হ্যাঁ, তা কৃপাপূর্বক আপনি আমাকে ক্ষমা করুন এবং কৃপা করুন, কৃপা করে আপনার আমি যে দর্শনের আকাঙ্ক্ষী, কৃপা করে আপনি আমায় দর্শন দিন। তখন তাকে বলা হলো যে সে এখন দর্শন পাবে না, পাবে না, তার জন্য তাকে পনেরো দিন থাকতে হবে। তো তখন সেই দৈববাণী শোনার পরে সে বাইরে চলে আসে এবং রাজার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং রাজাকে বলেন, হে রাজা, হ্যাঁ আপনার জগন্নাথ সত্যি অদ্ভুত, হ্যাঁ তো আমি এইখানে কিছুদিন থাকতে চাই, তো তার জন্য আপনি যদি আমাকে থাকার ব্যবস্থা করে দেন তাহলে আমি থেকে আপনার এই ধামেই আমি থেকে যেতে চাই, আমি আর এখান থেকে যেতে চাই না। তারপরে তিনি সেই ধামেই থেকে গেলেন, পুরী ধামেই থেকে গেলেন এবং জগন্নাথের পরম ভক্ত হয়ে জগন্নাথের কি করলেন, সেবা পূজা করে তিনি সেখানেই থেকে গেলেন, হ্যাঁ থেকে গেলেন। তো সেই মঠ এখনো পর্যন্ত ভগ্নস্তূপে আছে। তো সেটা যারা মানে লোকাল বা যারা এই ধাম সম্পর্কে অনেক অভিজ্ঞতা তারাই সেখানে আপনাদেরকে নিয়ে যেতে পারেন। তো তিনি এইভাবে লীলা করেছিলেন। হ্যাঁ, জগন্নাথ পবিত্র প্রসাদ কোলের মধ্যে বিতরণ করে আনন্দমগ্ন থাকতেন। হ্যাঁ, তো তারপরে থেকে তিনি জগন্নাথের প্রত্যেক দিন দর্শনে যেতেন, প্রসাদ পেতেন। তারপরে তিনি জগন্নাথের পরম ভক্ত হয়ে গেলেন, ধামেই থেকে তার জীবন অতিবাহিত করতেন করলেন। তো এইভাবে হচ্ছে এই যে যে কর্মামগিরি তান্ত্রিক, তার এরকম ভ্রম রূপী যে অহংকার রূপী সেটা জগন্নাথ ভঙ্গ করেছিলেন। অর্থাৎ এর থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের যতই প্রতিপত্তি থাকুক, যতই যা কিছু থাকুক না কেন, ভগবানের কাছে সেটা কিছুই না। ভগবানের কাছে আমরা কোনো চালাকি কোনো কিছুই আমরা করতে পারবো না, তাই না? চালাকি করেও কখনো আমরা কখনো ভগবানের মনকে জয় করতে পারবো না। ওর জন্য ভগবান কাদের পছন্দ করেন? গোপীদের কেন পছন্দ করতেন? কারণ তারা ছিলেন মানে যাকে বলে পুরা সরল, হ্যাঁ, কোনো রকম কপটতা চাতুরতা তাদের মধ্যে ছিল না, তাই না? ওর জন্য ভগবান তাদের পছন্দ করতেন। এই জন্য ভগবান তাদেরকেই পছন্দ করেন যার মধ্যে কোনো কপটতা নেই, সরলতা দিয়ে ভগবানকে বিশ্বাস করে ভগবানের সেবা করার মনোবৃত্তি পোষণ করেন, হ্যাঁ, তাদেরকে ভগবান ভালোবাসেন। তো আমাদেরও সেই গুণই নেওয়ার চেষ্টা করতে হবে। হয়তো আমরা অনেক শাস্ত্র পড়ছি, অনেকেই করছি, অনেক সময় এরকম কিছু শুনলে পারে আমরা তখন অট্ট হাসি দিই, তাই না? হ্যাঁ, এটা হয় নাকি, শাস্ত্রে তো এরকম নেই, তাই না? তো এরকমভাবে অট্ট, কিন্তু ভগবানের জন্য সব কিছু সম্ভব। সেই আর একটা গল্প আমাদের মনে রাখতে হবে, সেই ব্রাহ্মণ আর হচ্ছে মুচি, তাই না? মুচির না মুচির কাছে নারদ মুনি এসে বলছিলেন ভগবান কি করছেন না, তিনি ছুঁচে ছিদ্র দিয়ে হাতি গলাচ্ছেন, কিন্তু তার লেজটা আটকে যাচ্ছে। আর এই শুনে তিনি হেসে দিয়ে বলছেন সত্যি প্রভুর কি অদ্ভুত লীলা, মানে এটা বিশ্বাস করেছিলেন। আর ব্রাহ্মণ শুনে হ্যাঁ আপনি কি বলছেন নারদ মশাই, এইটা কি হতে পারে নাকি, তাই না? তো এইটাই হচ্ছে আমাদের মধ্যে আনতে হবে যে ভগবান হচ্ছে লীলা পুরুষোত্তম, তিনি সব কিছু তিনি করতে পারেন। তো সেই বিশ্বাস রেখে সেই রকমভাবে আমাদের আচার আচরণ বা নিজেদেরকে তৈরি করার চেষ্টা করতে হবে। এই বলে আজকে আমাদের লীলা পর্ব এখানেই শেষ। আগামীতে আমরা আবার আর একটা নতুন লীলা শুনবো। তো এই লীলা যদি কোনো রকম ভুল ত্রুটি করে ফেলেছি, বলেছি, ক্ষমা করবেন এবং কৃপা আশীর্বাদ রাখবেন। শিক্ষাগুলো নিয়ে যেন নিজের জীবনে পালন করতে পারি এবং আপনাদের সেবা করার যোগ্য হয়ে উঠতে পারি। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ মাতাজি, এই যে সাত দিন জগন্নাথ রয়েছে, অনেকে নতুন তিন চার বছর ধরে নিরামিষ খাচ্ছে, তারা দুপুরে প্রসাদ নিয়ে চলে আসে, কিন্তু বিকালে যে হরিকথা পাঠ হয় সেখানে একজনও থাকে না। আমি দেখে মনে মনে হাসি যে যে করার যা হাসি, যা করার কথা আর কি, যে করার কথা আর কি করে। আচ্ছা, পদ্মাবনিক মাতাজি বলছেন তাও ভালো, প্রসাদটা পাচ্ছে, তাই না? হরিকথা না শুনলেও প্রসাদ পাচ্ছে, এটাও জগন্নাথের কৃপা। হ্যাঁ, এইভাবেও তাদের হৃদয় পরিবর্তন হবে। দয়া করে আমাকে ফলো করে আপনার পাশে রাখবেন। হরে কৃষ্ণ। খুব ভালো লাগলো মাতাজি, ধন্যবাদ। তো ঠিক আছে, যদি ভালো লেগে থাকে তাহলে একে অপরের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ফাইভ ওয়ার্ড আপনাকেও আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, আপনিও সঙ্গে থাকুন আমাদের সঙ্গে, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। তো দেখা হবে আগামী পর্বে। হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।